আচ্ছা, আমরা ট্যাগ কোশ্চেন শিখাচ্ছিলাম। আসলে ট্যাগ কোশ্চেন বলো আর যে কোনো ভয়েস চেঞ্জ, ন্যারেশন বা যে কোনো গ্রামার ভালো পারতে হলে প্রথমে তোমাকে এই ভার্বের যে ফর্মগুলো রয়েছে এগুলো অবশ্যই পারতে হবে। ক্লিয়ার? খেয়াল করো, যদি তুমি ভালো গ্রামার পারতে চাও তাহলে কিছু গ্রামার, কিছু নিয়ম শৃঙ্খলা আছে, নিয়ম আছে, এগুলো তোমাকে অবশ্যই পারতে হবে। যেমন এক্ষেত্রে তোমার ভার্বের ফর্ম জানতে হবে যে Present ফর্ম কোনটা, Past ফর্ম কোনটা, Past Past Participle form কোনটা, এটা তোমার জানতে হবে। না জানলে তুমি বুঝতে পারবে না যে এটা কোন টেন্সে আছে, কারণ তুমি ভার্বের ফর্ম বলে দিবে এটা কোন টেন্সে আছে, ভার্বের ফর্ম বলে দিবে কি এটা কোন টেন্সে আছে। তখন আমি তুমি তখন এই ভার্বের ফর্ম আর টেন্স বুঝে তখন তুমি প্রত্যেকটা গ্রামারই করতে পারবে। ট্যাগ কোশ্চেন বলো আর ভয়েস চেঞ্জ বলো, ন্যারেশন বলো, সেন্টেন্স চেঞ্জ বলো, যেটাই বলো। কিন্তু তুমি যদি এই ফর্ম না বুঝো তাহলে তুমি গ্রামার ভালো পারবে না। আর একটা বিষয় হলো, যদি তুমি ইংলিশ ফার্স্ট পেপার ভালো করতে চাও সেক্ষেত্রে ওয়ার্ড মিনিং ভালো পারতে হবে। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না, আমরা যেহেতু গ্রামার পড়াচ্ছি, আমরা ট্যাগ কোশ্চেন পড়াচ্ছিলাম। তো ট্যাগ কোশ্চেন পারার জন্য বা যে কোনো গ্রামার পারার জন্য এই ভার্বের ফর্ম জানতে হবে। ভার্বের Present ফর্ম কোনটা, ভার্বের ওয়ান বা ভার্বের এক নম্বর ফর্ম, যেটা আমরা Present টেন্স বলি, ঠিক না? যে I go to school, আমি স্কুলে যাই, হ্যাঁ, I come to school, আমি আমি স্কুলে যাই, I play football, আমি ফুটবল খেলি, I know the I know him, আমি তাকে চিনি, I draw picture, আমি আমি একটা ছবি ছবি এঁকেছি বা ছবি আঁকি বা ছবি অঙ্কন করি, রিড পড়, I read I read a book, আমি একটা বই পড়ি, write I write a letter, আমি একটা চিঠি চিঠি লিখি, do I do the work, আমি কাজটি করি, catch I catch catch a fish, I catch the fish, আমি মাছ ধরি, হ্যাঁ, I catch fish in the river, আমি নদীতে পুকুরে মাছ ধরি, নদীতে মাছ ধরি, I take tea, আমি চা খাই বা চা পান করি। এরকম যে Present ফর্মগুলো আছে, এটা হলো ভার্বের একদম Present ফর্ম, গো। এখন দেখো, তাহলে আমি বুঝে নিব এই গোটা হলো আমার Present ফর্ম, তার মানে এটা ভার্বের ওয়ান, তার মানে এটা Present টেন্সে আছে, Present টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা যদি আমরা বুঝতে পারি যে এটা আমার ভার্বের এক নম্বর ফর্ম, Present ফর্ম, কেমন? তখন তোমার জন্য যে এটা আমি ধরতে পারছি যে এটা Present টেন্সে আছে, তখন তুমি ওই অনুসারে ট্যাগ কোশ্চেনটা করবা। এটা Present টেন্সে আছে, যখন তুমি ধরতে পারবা যে ভার্বের ওয়ানে আছে, যখন তুমি বুঝতে পারবা যে এটা Present টেন্সে আছে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে অথবা এটা ভার্বের ওয়ানে আছে, তখন তুমি ট্যাগ কোশ্চেন বলো, ন্যারেশন বলো আর ভয়েস চেঞ্জ বলো, যেটাই বলো, তখন তুমি সহজে এটা বুঝে বুঝে তখন তুমি ওই ওই বাক্যটি, ওই গ্রামারটা তুমি করতে পারবা। এখন আসো, আমি যখন বুঝলাম গো হলো আমার Present ফর্ম, যাওয়া, ঠিক না? এখন ভার্বের টু, ভার্বের টু বলতে অবশ্যই বোঝাবে যে এটা হলো Past ইনডিফিনিট টেন্স বা Past টেন্স, কারণ ভার্বের টু মানে ভার্বের টু বলতেই আমরা Past টেন্সকে বুঝি। যেমন ওয়েন্ট, গিয়েছিল, তাহলে I went to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম। I came to school, আমি স্কুলে এসেছিলাম। I played football, আমি ফুটবল খেলেছিলাম।
I knew him, আমি তাকে জানতাম। I drew a picture, আমি একটা ছবি এঁকেছিলাম। আর রিড, দেখো রিড, রেড, রিড একই কি বানান কিন্তু, দেখো রিড, রিড, রিড একই বানান, কিন্তু তিনটা তিন গ্রামার, তিনটা তিন তিনটা ফর্ম। রিড পড়া, কিন্তু যখন আমি Past টেন্স করব তখন রিড হয়ে যাবে রেড, উচ্চারণ হবে রেড, উচ্চারণ হবে রিড, বানান কিন্তু রিড, বাট আমি উচ্চারণ করবো Past টেন্সে কিন্তু red.
পড়েছি। রিড, রেড।
R read, I read a book, আমি একটা বই পড়েছিলাম।
পড়েছি।
খেয়াল করো, এটা কিন্তু প্রশ্ন করতে পারো স্যার, রিড, রিড, রিড একই বানান, তিনটা কিন্তু একই বানান, কিন্তু আমার Present ফর্মের ক্ষেত্রে রিড উচ্চারণটা হবে রিড, Past টেন্সের ক্ষেত্রে রেড, আর Past Participle রিড। কেমন? দেখো তাহলে রেড পড়েছিল, দেখো I I read a book yesterday, আমি গতকাল একটি বই পড়েছিলাম, যেরকম থাকে তাহলে বোঝাই গেল যে এখানে কি এই রিডটা হবে রেড, Past টেন্সে আছে। গতকাল বই গতকাল বই পড়েছিলাম, তাহলে এই জন্য রেড, বানান কিন্তু এক, কিন্তু ইয়েস্টারডে বোঝাই যায় গতকাল, এই জন্য তখন এটা বোঝা যায় এটা এটা আমার Past টেন্সে আছে।
গতকাল।
I read a book, তাহলে এটা বোঝা যায় কি এটা Present বলতে পারো, আবার Past টেন্সে বলতে পারো, দুটি কারণ, কারণ বানান তো একই।
Present.
I read a book, আমি একটা বই পড়ি, যদি বাংলার উচ্চারণ থাকে সেক্ষেত্রে আবার তখন বোঝা যায় Present টেন্স।
কিন্তু স্যার, ওটাতে তো বলে দিই।
কিন্তু যদি বলি I read a book, দেখা যাচ্ছে Present টেন্সে হয় আবার Past টেন্সে হয়। ক্লিয়ার? বুঝো নাই? কারণ রিড তো তিনটে একই রকম।
হ্যাঁ।
এখন read, I read a book যদি এরকম লেখা থাকে, দেখাই তোমাদেরকে, I I read a book. এখন তুমি এটা Present টেন্সে বলতে পারো, আবার Past টেন্সও বলতে পারো, কারণ আমরা জানি রিডের তিনটা ফর্মই একই রকম, ঠিক না?
জি স্যার।
কিন্তু যদি তার আগে হ্যাজ থাকে, হ্যাজ, তাহলে কিন্তু এটা Present পারফেক্ট টেন্স, কারণ তার আগে হ্যাজ আছে, হ্যাজ প্লাস ভার্বের থ্রি।
হ্যাঁ।
Present পারফেক্ট টেন্স সূত্র কি?
Third form.
Present perfect টেন্সের সূত্র হলো subject plus have has plus ভার্বের থ্রি প্লাস অবজেক্ট। যদি আমি রিডের আগে যদি হ্যাজ দেই তাহলে এটা বোঝা গেল কি Present পারফেক্ট টেন্স, তখন আর কোনো সমস্যা নাই, কারণ তখন বোঝাই যায় বোঝা রিডটা হলো এটা তিন নম্বরটা, ক্লিয়ার?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কিন্তু যদি এরকম থাকে শুধু রিড থাকে, এখন তুমি এটা Present টেন্সে বলতে পারো, এটা Past টেন্সে বলতে পারো, কিন্তু বাক্য
Past থাকলে তো স্যার ইয়েস্টারডে বা কিছু একটা থাকবে, তখন ওটা Past হবে।
থাকলে তাহলে তাহলে ওটা আবার তাহলে আবার Past টেন্স, তাহলে ওটা তো ইন্ডিকেট করেই দিয়েছে দিয়েছে যে এটা Past টেন্সে। I read a book yesterday, যদি ইয়েস্টারডে থাকে তো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার এটা Past টেন্স হয়ে যাবে, কারণ এটা ইন্ডিকেট করেই দিচ্ছে যে ইয়েস্টারডে, তখন কিন্তু আমি এক আমার ক্লিয়ার হয়ে যাবে যে এটা Past টেন্সে আছে, কারণ ইয়েস্টারডে মানে গতকাল, আমি একটি বই গতকাল পড়েছিলাম, তখন এটা বোঝা যাবে যে এই রিড বলতে এই রেডকে বোঝানো হয়েছে।
জি স্যার।
কিন্তু যদি ইয়েস্টারডে না থাকে তখন তুমি এটা Present টেন্সে বলতে পারো, আবার Past টেন্সে বলতে পারো, ক্লিয়ার? আর তার আগে রিডার যদি হ্যাজ বা হ্যাভ থাকে সেক্ষেত্রে আবার Present পারফেক্ট টেন্স, তখন ভার্বের তিন নাম্বারটা বোঝা যাবে। বানান কিন্তু একই, ক্লিয়ার? বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
এবার আসো রিড।
হ্যাঁ বা হ্যাজ
আচ্ছা রেড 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 বলতে হবে পড়েছিল। আচ্ছা তারপর কি আছে? রাইট Past টেন্সে এবার রোট লিখেছিল, do do করা ডিড করেছিল, ক্যাচ ধরা কট ধরেছিল, টেক লওয়া টুক নিয়েছিল বা লয়েছিল। এবার দেখো তিন নম্বর যেটা বলছিলাম গো ওয়েন্ট গন বা গন যেটাই বলো, তিন নম্বর। তারপরে বলো কাম কেম কাম, যদিও এই কাম আর এই কাম লাস্টের ভার্বের Present ফর্ম কাম আর ভার্বের Past Participle বা তিন নম্বর ফর্ম এটাও কাম, কিন্তু কথা হলো ওই তার আগে যদি হ্যাভ বা হ্যাজ থাকে তাহলে ভার্বের three. I come to Dhaka, আমি ঢাকা যাই। আর যদি এরকম থাকে I have come to Dhaka, আমি ঢাকা গিয়েছি, তাহলে গিয়েছি, তাহলে Present পারফেক্ট টেন্স। আর তার আগে হ্যাভ বা হ্যাজ থাকলে ভার্বের থ্রি তিন নম্বর। বানান কিন্তু কামের কাম, এটা হলো সিও এম ই কাম, আবার ভার্বের থ্রি এখানে কিন্তু সিও এম ই কাম, একই বানান কিন্তু। কিন্তু আমি বুঝবো কখন যে এটা কাম Present ফর্ম, এটা এটা present form. I come to Dhaka এটা Present ফর্ম, তার সাথে পুরো ভার্ব ওয়ান। কিন্তু I have come to Dhaka, আমি ঢাকা গিয়েছি, তখন তার আগে হ্যাভ থাকলে তাহলে বোঝা গেল Past Participle তিন নম্বর ফর্ম। আচ্ছা টেক টুক টেকেন, এটা তো বুঝো, নিয়েছিল বা গিয়েছি, নিয়েছিল বা লয়েছিল। এখন আমি এই ভার্বের ফর্মগুলো জানলে, আমি আর এখানে দশটি ফর্ম দিয়েছি, তোমাদেরকে আরও অনেকগুলো ফর্ম জানতে হবে। যদি তোমরা এই ভার্বের ফর্মগুলো জানো তাহলে তোমাদের জন্য টেন্স পারাটা সহজ হয়ে যাবে, আর গ্রামার পারাও কি তোমাদের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য এগুলো সবগুলো অর্থ সহ মুখস্থ করে ফেলতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ।
জি স্যার।